Three.
আহা! বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম রোড সাইড কিচেনে।
মন চাইতেছিল দুধ দিই, ফলায় যায় বরিশাল, ভালো লাগে ভাই, খুব ভালো লাগে।
আজকে এত খাবার সামনে, মুখে কি
আমি বিগ ফ্যান। হ্যাঁ,
একটু একটু।
কি আসছে?
মন চাইতেছিল দুধ দিই, ফলায় যায় বরিশাল।
বরিশাল। এই খাবার নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, হুম।
আপনি কি বরিশালের?
আমরা বরিশালা ভাষায় শুনতে পারবো?
এক কয় কি মগো বরিশালের হইছে খাওনের ফ্লেজে ফ্লেভার, এইয়া বরিশালেরা সব থেকে ভালো বুঝতে পারে, মানে মুখের মধ্যে ব্লাস্ট করে, ব্লাস্ট করে, বুঝলেন তো? বরিশালের থেকে ভালো খাওন কেউ চয়েস করতে পারবে না।
বরিশালের মেয়েদের মধ্যে বিশেষ গুণ কি আছে যে ছেলেরা পছন্দ করে?
সুন্দরী
কি সুন্দর, মন সুন্দর না?
সব, মন মানসিকতা সবই সুন্দর, খালি একটু ঝগড়া করে বেশি,
হ্যাঁ, কি ঝগড়া করে স্বামীর সাথে না শাশুড়ির সাথে?
ঝগড়া করে বেশি একটু। সবার সাথেই, সবার সাথেই না, শাশুড়িদের ভালোবাসে, জামাই লাগে ঝগড়া করে বেশি।
আচ্ছা, বরিশালের বাসার একটু।
আমরা শুনতে চাই।
মগো মগো দেশে কি কম, মগো রোড সাইড কিচেনের খাওয়ান জম্মের মজা। এক একটা শালুন খাইলে আমনে গো মনে হইবে যেন আমরা মাথার মধ্যে সবকিছু জোরে জোরে ব্লাস্ট করতে আছে, পাগল হয়ে যাবেন, ঘুরিয়ে আইয়া হুড়িয়ে পড়ে যাইবেন। মগো রোড মাথার মধ্যেই ব্লাস্ট করতে পারে, সবসময় যে মুখে ব্লাস্ট করতে হবে এমন কোনো কথা আছে?
রোড সাইড কিচেন কি বরিশাল শাখা হবে?
হইলে তো আলহামদুলিল্লাহ খুশি হলাম।
কি হইলে?
ব্রাঞ্চ হইলে রোড সাইডের দিয়া দেন ভাইয়া।
কোন ব্রাঞ্চ?
কই ভাইয়া কই?
আচ্ছা, আজকে আজকে একটু জানতে চাই আপু, আজকে আজকে এক বছর পূর্তি হচ্ছে এই বসুন্ধরার এই রোড সাইড কিচেনের হচ্ছে এটার, তো এইটা নিয়ে আসলে অনুভূতিটা একটু ব্যক্ত করবেন পাশাপাশি, এবং শুরু থেকে আপনি এই প্রমোশনের সঙ্গে যুক্ত ছিলেন এবং আজকে একটা গেট টুগেদার আয়োজন,
না, শুরু শুরু থেকে না, আমি কয়েক মাস যাবত, চার পাঁচ মাস যাবত, হ্যাঁ চার পাঁচ মাস যাবত হচ্ছে কাজ করতেছি।
একটু জানতে চাই।
বাট আমার ভালো লাগে, এখানকার খাবার কোয়ালিটিও খুবই ভালো। আর এক বছর পূরণ হয়েছে এটার জন্য তো আলহামদুলিল্লাহ। আমাদের খাবার কোয়ালিটিও খুবই ভালো অ্যান্ড হচ্ছে কি সবাই খুব ভালো। আমাদের রোড সাইডে আমরা যারা হচ্ছে গিয়ে কাজ করতেছি তারা সবাই যথেষ্ট আলহামদুলিল্লাহ, সবাই যথেষ্ট ভালো, হ্যাপিলি, লাইক একটা ফ্যামিলি আমাদের।
এবং আমরা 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 দেখি যে খাবারের মান শুরুতে ভালো রাখে এবং পরবর্তীতে খাবারের মান অনেক রেস্টুরেন্ট আছে যেগুলোর খাবারের মান অনেকটাই মানে নিচে নেমে যায়, যে সে শুরুর দিকে যে খাবারটা দিয়েছে।
হুম, খারাপ হয়েছে এটা আমি বলতে পারবো না, বাট আমি যতটুকু দেখছি যে আমার কাছে ইমপ্রুভমেন্ট হয়েছে, ভালো লাগছে যে কয়েকটা ফ্লেভার, খাবারের ফ্লেভারগুলো বা চিকেনগুলা আগে থেকে বেশি মজা লাগতেছে, ইয়ামি ইয়ামি।
ইমপ্রুভমেন্ট হয়েছে অনেক।
আচ্ছা, যেটা বলছিলেন আপনি যে আপনি বরিশালের মেয়েরা একটু মানে বেশি রোমান্টিক হয়, অনেক ঝগড়াটেও তো হয়, অনেক ঝগড়াটেও হয়,
ঝগড়াটে হয়, ঝগড়াটেই তো বললাম যে ঝগড়াটে হয়, কি বললাম
রোমান্টিক না আপনারা, এটা ভুল বলছেন।
না হয়, রোমান্টিকও হয়, ঝগড়াটেও হয়,
শিওর?
মানে সুন্দরীদের মধ্যে অনেক ঝগড়াটি না?
দুইটাই, সবাই ঝগড়াটে। ঝগড়াটে তো কি হয়েছে, আমরা যেরকম ঝগড়া করতে পারি আমরা মানুষকে ভালোবাসতে পারি।
আপনাদের সেই এই কার্টুনিস্ট যে ভাষা, সেই ভাষায় আমরা কথা শুনতে পারবো?
হুম, চলো রেডি? কোনটা? আহা বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত road side kitchen. Ready, one.